মিনাসান কন্নিচোয়া, JapkorBD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসে জাপানিজ ভাষায় জাপানিজ নিহঙ্গ বইয়ের আলোকে লেসন ওয়ানের যে শব্দের অর্থগুলো আছে এগুলো সম্পর্কে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। Let's go. ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি। এরপর যেটা আসছে আনাতা, আনাতা মানে তুমি বা আপনি। এরপর যেটা আসছে আনোহিত, আনোকাতা, আনোহিত বা আনোকাতা এই দুইটার মানে হচ্ছে এই ব্যক্তি বা কাতা ভদ্রভাবে বলার ক্ষেত্রে। এরপর যেটা আসছে সান, সান মানে জনাব বা জনাবা। এরপর যেটা আসছে চান, চান মানে হচ্ছে শিশুদের সম্বোধনের ক্ষেত্রে। এরপর যেটা আসছে কুন, কুন হচ্ছে ছেলেদের সম্বোধনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর যেটা আসছে সেন্সেই, সেন্সেই মানে শিক্ষক। এরপর যেটা আসছে কিয়োউশি মানে শিক্ষক বা পেশা। এরপর যেটা আছে গাক্কুসেই মানে ছাত্র ছাত্রী বা শিক্ষার্থী। এরপর যেটা আসছে কাইসা ইন, কাইসা মানে কোম্পানি, কাইসা ইন মানে কোম্পানির কর্মচারী। এরপর যেটা আসছে সাইন, সাইন মানে কর্মচারী। এরপর যেটা আসছে গিংকো উইন মানে ব্যাংক কর্মচারী। এরপর যেটা আসছে ঈশা, ঈশা মানে ডাক্তার। এরপর যেটা আসছে কেংকিউশা মানে হচ্ছে গবেষক। এরপর যেটা আসছে দাইগাকুসেই মানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এরপর যেটা আসছে বিওউইন মানে হাসপাতাল। এরপর যেটা আসছে দারে বা দোনাতা মানে কে, ভদ্রভাবে বলার ক্ষেত্রে। এরপর যেটা আসছে সাই, সাই মানে বয়স। এরপর যেটা আসছে নানসাই ওই কুতসু মানে কত বছর বয়স, এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর যেটা আসছে হাই, হাই মানে হ্যাঁ। এরপর যেটা আসছে ই এ মানে না। এরপর যেটা আসছে হাজিমে মাস্তে মানে প্রথম পরিচয়ের সময় বা সাক্ষাতের সময়, দেখা হওয়ার সময়। এরপর যেটা আছে কারা কি মাসিতা মানে কোথা থেকে এসেছো, মানে থেকে এসেছো বোঝাতে। এরপর যেটা আসছে দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাসু মানে দয়া করে ভালোভাবে দেখবেন বলতে ব্যবহার করা হয়। এরপর যেটা আছে শিৎসুরেই দেসু মানে দুঃখিত বা ক্ষমা করবেন। এরপর যেটা আছে নামা ওয়া মানে আপনার নাম কি।
এরপর যেটা আছে কোচিরা ওয়া সান্দেস মানে ইনি বোঝাতে ব্যবহার করা হয়। এরপর যেটা আসছে আমেরিকা মানে আমেরিকা। এরপর যেটা আসছে ইগিরিসু মানে ইংল্যান্ড। এরপর যেটা আসছে ইন্দো, ইন্দো মানে ভারত। এরপর যেটা আসছে ইন্দোনেশিয়া মানে ইন্দোনেশিয়া। এরপর যেটা আসছে থাই, থাই মানে থাইল্যান্ড। এরপর যেটা হচ্ছে চুয়োগোকু মানে চীন। এরপর যেটা হচ্ছে দৌসু মানে জার্মানি।
এরপর যেটা আছে নিহন। এরপর যেটা আছে বুরাজিরু মানে ব্রাজিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি এবং পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।